এটাই ভোটের আগেও শুনেছিলাম, মানে এখানকার স্থানীয় লোকজনরা বলেছিলেন ভোট বয়কট করব এবং করেও ছিলেন। এটা করার মতোই আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে। এই কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করতে পারলে আমার নিজের খুব ভালো লাগবে। দেখুন, কে আগে কি করেছেন আমি সেটা বলছি না, আমি আজকেই বললাম দুদিনের মধ্যেই আমাকে এস্টিমেট দিয়ে দিলে আমি তার মধ্যেই আপলোড করে দেবো এবং যত তাড়াতাড়ি টেন্ডার নিয়ে এটাকে করা যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। মানে আমার দিক থেকে আমি একটা ঘন্টার জন্য আমি পেছবো না। এখানে আমাদের দেখে মনে হলো, কিন্তু সেটা এখানকার যারা আছেন আধিকারিকরা আছেন তারা বুঝবেন, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। কারণ এতদিন ধরে চলছিল, হঠাৎ করে এক দুদিনের জন্যই পুরো সবকিছু বন্ধ করে দেওয়া সেটা কতটা জাস্টিফাইড সেটা আমি বলতে পারবো না। তো আমার মনে হয় এটার পরিস্থিতি খুবই খারাপ আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব আমার দিক থেকে আমি সেটুকু করবো।
ম্যাম, এর আগেতেও এই জায়গাটা ডিভিসির জায়গা, মানে কে কাজটা করবে সেই নিয়ে একটা জট ছিল, তাহলে এখন কাজটা কারা করবে? মানে এই যে ব্রিজটা ডিভিসির আন্ডারে পড়ছে এবং সেই নিয়ে বারবার জনপ্রতিনিধিরা, আগের বিডিও এখানে পরিদর্শন হয়েছিলেন, জট ছিল যে এই কাজটা কে করবে, ডিভিসি কাজ করবে না রাজ্য প্রশাসন করবে?
হ্যাঁ, হুম হুম আমি সত্যি কথা বলতে এবার আমার মনে হয় না এমপি ল্যাডের টাকা আমি যে কোনো জায়গাতেই দিতে পারি, সেটা ডিভিসির ইয়েতেই হোক বা রাজ্যের আন্ডারেই হোক, আমার মনে হয় না এটা নিয়ে খুব একটা কিছু ঝামেলা।
জটিলতাটা কি কেটে গেছে কি?
যতটা সম্ভব আমার মনে হয় উপরে প্রশাসনিক দিক থেকে বা যারা আছেন তারা যতটা তাড়াতাড়ি এই জটগুলোকে কাটাবেন তত আমরা তাড়াতাড়ি এগোতে পারবো।
চোদ্দ
আমার দিক থেকে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, যদি কালকে বলে আমি কালকেই আমার এমপি ল্যাডের টাকা আপলোড করে দিতে পারবো। মানে আমার দিক থেকে আমি একটা ফোঁটাও দেরি করতে চাইছি না।
ব্রিজটা যখন তৈরি হবে তার বিকল্প রাস্তা, যাতায়াতের রাস্তা কী হবে?
ওখান থেকে আগে যেটা ছিল সেখানে সেখান থেকে
নৌকা আছে, নৌকা
নৌকার মাধ্যমে যাতায়াত হবে।
তাছাড়া এখন বিকল্প রাস্তা যতটা তাড়াতাড়ি এটাকে করা যায় সেটা এখন আসেন আমি জানি না।
স্থানীয় যখন এই কাজটা হবে, যখন এই কাজটা হবে নৌকাটা চালানো তখন ওই জন্যই রাখা হয়েছে।
কাজ চলাকালীন বিকল্প তখনই শুরু হবে। আর কিছু আছে?